শীতে ভাই আমি জবথব হয়ে যাই, শীতে একদম আমি পারি না, আমার প্রচণ্ড কষ্ট হয়। আমার বর অবশ্য পারে, আমার বর সারাদিন সারাদিন চাদর গায়ে দেবে না, সারাদিন কিছু গায়ে দেবে না, জোর করে করে বলে বলে পড়াতে হয়। আমি একদম শীতে জবথব হয়ে যাই, আমার একদম ভালো লাগে না শীতে। তো যখন বাইরে থাকি, যতক্ষণ বাইরে থাকি ততক্ষণ কিন্তু আমার সত্যি শীত লাগে না, কিন্তু ঘরে আসলেই আমার কী যে শীত লাগে, আর তখন পারি না, কষ্ট হয়। আর জলের কাজ করতে গেলে তো আরও কষ্ট হয়। পুরুষ মানুষগুলো বোঝে না আসলে, এত যে জলের কাজ করাতে চাও আমার, আমার কিছু কষ্ট হয় না, আমার একটু বোঝো না, আমার কষ্ট হয় তো। একটু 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 তো পারে বলো, একটু তো পারে, সবজিটা একটু ধুয়ে দিই। এই ঘর মুছতে গেলে ঠান্ডার মধ্যে কী কষ্ট তুমি জানো। সত্যি আমি আমি শীতে একদম পারি না, আমার ভীষণ কষ্ট হয়, আমি পারি না। বোঝে না, বোঝে না, একটুও বোঝে না। বুঝতে হবে, একটু একটু করে বুঝতে হবে এখন, তাই তো বন্ধুরা? হুম, ঠিক আছে, একদিন আমি মুছবো, একদিন। আচ্ছা, আজকাল যে লাঠি দিয়ে মোছে ওটা তো ঠান্ডা লাগার কথা নয়, এই যে ওরকম একটা লাঠিও তোমাকে এনে দিতে পারো, তাই তো বন্ধুরা? একটা লাঠি এনে দাও অন্তত, আমি ওটা দিয়ে মুছি, আমার শীতে কষ্ট হচ্ছে। সবজি সবজি সবজিটা না হয় ঝাঁকার মধ্যে করে, কিন্তু হয় না আসলে, তাড়াহুড়োতে কাজ করি তখন কি আর হয়, হয় না। সেই ট্যাঙ্কের ঠান্ডা জলে হাত দিতে হবে, সকাল সকাল উঠে রান্না করো। উফ, এই শীতটা দুই মাসের শীত আমার যে প্রচণ্ড কষ্ট হয়, আমার প্রচণ্ড কষ্ট, এটা আমি বলে বোঝাতে পারবো না কতটা কষ্ট হয় আমার। আর আমার বরকে যদি বলি সকালবেলায় উঠে একটুখানি সবজিটা ধুয়ে দাও, একটুখানি কাপড় জামাটা ধোবো, একটু জল ভরে দাও, ব্যাস হয়ে গেল, হয়ে গেল, নানান রকম বাহানা শুরু হবে। আচ্ছা, আমি তো তোমার জন্য অনেক কিছু করি, করি তো, আমি তোমার জন্য অনেক কিছু করে দিই, কাজের কোনো ভাগ হয় না গো, তাই না বন্ধুরা? কাজের কোনো ভাগ হয় না। তাকাচ্ছ কেন ওরম করে? না, আমি তো তোমাকে দেখাচ্ছি না। হ্যাঁ ঠিক আছে, তুমি যা খুশি করছো করছো, চোখ গরম করছো, যা করছো, বন্ধুরা দেখতে পাচ্ছে না, আমি তো তোমাকে দেখাচ্ছি না। মানে হিংসুটে, কাজের ভাগ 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 হয় কোনো দিন? কোনো ভাগ হয় না। আমার বাবা কত কাজ করে, তাতে কী হয়েছে? আমার বাবা বাইরেও কাজ করে, আমার বাবা ঘরেও কাজ করে। কেন করে? আমার মা পেরে ওঠে না। তাই তুমিও তো একটু বুঝতে পারো, আমি পেরে উঠি না, বাইরে কাজ করতে গিয়ে আমার কষ্ট হয়ে যায়। কে বুঝবে কার কষ্ট, কেউ বোঝে না।
একটু হাসো, একটু হাসো, ক্যামেরা দেখাবো, একটু হাসো, একটু হাসলে তাহলে ক্যামেরা দেখাবো। আমার বর ভিডিওর সামনে আসতে চায় না, আমার বর ছবি তুলবে না, আমার একার ছবি আর কতদিন দেবো আমি, আর কতদিন দেবো? একটু তো, একটু তো ছবি তুলতে পারো, একটু তো আমাকে দিতে পারো, হ্যাঁ সবাইকে একটু ভালো করে করে দেখাতে পারি আমি একটু। উফ বাপরে বাপ, কি এত লজ্জা ভগবান জানে। লোকেরটা দেখবো, আমার ভিডিও দেখবো না, হিংসুটে হিংসুটে, এই হিংসুটে নিয়েই আমার থাকতে হবে।